রাজভবনের ডাকে সাড়া দিয়ে রাজভবনের শপথে গেলেন না নবনির্বাচিত দুই বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি আর রেয়াত হোসেন সরকার। তার পরিবর্তে শপথের সময় পেরিয়ে গেলেও বিধায়করা উপস্থিত রইলেন বিধানসভায়। তাদের আগের বক্তব্যেই তারা অনড় বিধানসভায় শপথ নেবেন। রাজ্যপাল বা স্পিকার তাদের শপথ বাক্য পাঠ করান। এই বিষয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, রাজভবন কোনো রকম যোগাযোগ করেনি বিধানসভা তৈরি বিধায়কদের শপথ বাক্য পাঠ করাতে, তারা রাজ্যপালের অপেক্ষা করবেন। স্পিকার বললেন, সমস্যা না মিটলে তিনি আইনের পথ বাছবেন, শেষে রাষ্ট্রপতির শরণাপন্ন হবেন বলেও জানান স্পিকার। অন্যদিকে রাজভবন তৈরির শপথ বাক্য পাঠ করাতে তারপর রাজ্যপালের দিল্লি যাওয়ার কথা, ফলে টানাপোড়েনে দুই বিধায়কের শপথ ঝুলেই রইল।
এটা তো পরিষদীয় গণতন্ত্র, উনি কি চাইছেন আমি কিছু বুঝতে পারছি না। সদস্য হবে বিধানসভায় আর শপথ নেবে রাজ্যপালের বাড়ি গিয়ে। রাষ্ট্রপতির বাড়িতে গিয়ে রাষ্ট্রপতি শুধু প্রোটেম স্পিকারকে শপথ দিয়েছিলেন, যাকে লোকসভা নির্বাচনের পরে যারা জিতে এলেন, কিন্তু অন্য কাউকে তিনি শপথ দেননি। উচিত তো কনস্টিটিউশনালি রাষ্ট্রপতির অধিকার ছিল শপথ গ্রহণ দেওয়া, শপথ দেওয়া। প্রধানমন্ত্রীর মতো মানুষ তিনিও প্রোটেম স্পিকারের কাছে শপথ নিলেন। আমি জানি না রাজ্যপালের কী এমন অসুবিধা হতো যদি অন্য কাউকে তিনি অথরাইজ করতেন, বিশেষ করে স্পিকারকে এই ক্ষেত্রে করা উচিত ছিল। আমি নিজের কথা বলবো না, এটা কনস্টিটিউশনাল কনভেনশন বা এথিক্স অনুযায়ী whoever may be the speaker তাকে অথরাইজ করা উচিত।
রাজ্যপাল নাকি দিল্লি চলে যাবেন তিনি।
রাজ্যপাল দিল্লি যাক লন্ডন যান আমার কনসার্ন না। বিধানসভার যখন দুজন সদস্য নির্বাচিত হয়েছে তাদের গণতান্ত্রিক অধিকারকে তিনি কাজ করতে বাধা দিচ্ছেন, এটা খুব ভালো কাজ হচ্ছে না।
হ্যাঁ, সেক্ষেত্রে এরা কী করবে স্যার? মানে আপনার পরামর্শ?
এটা আমি আইন আইন দেখবো, আইন দেখে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করবো এবং to what extent we can, দরকার হলে রাষ্ট্রপতির নজরে আমি আনবো। ওরা বিধানসভার ভেতরে বসতে পারবেন না, কিন্তু ওদের যে পার্লামেন্টারি অ্যাক্টিভিটিস, যেমন ওদের যারা ওদের ভোট দিয়ে পাঠিয়েছেন তাদের জন্য যে সমস্ত কাজকর্ম করার সব তারা করতে পারবেন। আমাদের রুলেও পরিষ্কার বলা রয়েছে, এই প্রসঙ্গে অনেক রুলিং রয়েছে। এবং আমাদের যে বি আর আম্বেদকরকে একটা একটা তিনি একটা জায়গায় একটা প্রসঙ্গে তিনি উল্লেখ করেছেন যে যখন মিড টার্ম পোল হলে পরে যারা জিতে আসবে তাদের শপথ গ্রহণ শুধুমাত্র স্পিকারের কাছেই হবে। তা সেই সেই মর্মেও বি আর আম্বেদকর বলে গেছেন। সুতরাং কনস্টিটিউশনকে মানবো, বি আর আম্বেদকরের বক্তব্যকে মানবো না, দুটো হতে পারে না।
সেক্ষেত্রে কি স্যার সেক্ষেত্রে কি স্যার আপনি আপনি
আপনি কোনো পদক্ষেপ নেবেন স্যার?
দেখুন ভাই, আমি এটা আইনত চিন্তা ভাবনা করবো, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করব, আমার এখতিয়ার কতটা রয়েছে, এখতিয়ারটা আমাকে দেখতে হবে যে উনি কতদূর যেতে পারেন এবং আমার এখতিয়ার কতটা আছে দেখে আমি সিদ্ধান্ত গ্রহণ করবো। রাজ্যপাল জেনে শুনে যে একটা আমার মনে হয় তিনি একটা চ্যালেঞ্জ গ্রহণ করছেন, একটা চ্যালেঞ্জ দিচ্ছেন মনে হয়, এটা ঠিক করছেন না রাজ্যপাল। ওনার বোঝা উচিত ছিল বিধানসভার সদস্য হচ্ছেন এরা দুজন, বিধানসভাতে এসে শপথ গ্রহণ করানোটাই ঠিক উপযুক্ত হতো। আমরা লোকসভায় কী দেখলাম, লোকসভায় তো রাষ্ট্রপতি সবাইকে শপথ দেননি, প্রোটেম স্পিকার করেছেন। এরপরে যারা এই মিড টার্ম পরে জিতে আসবেন তাদেরও স্পিকারই তিনি শপথ দেবেন, সেখানে রাষ্ট্রপতি শপথ দেন না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখছি একটা অন্যরকম তিনি চিন্তাভাবনা করছেন, এটা কেন করছেন আমি বলতে পারবো না, এর পেছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে আমার মনে হয়। ওরা আমাকে একটা চিঠি দিয়ে বলেছেন ওরা রাজ্যপালের কাছে আবেদন করেছেন বিধানসভা থেকে, বিধানসভাতে বারোটা থেকে চারটে পর্যন্ত ওরা থাকবেন, রাজ্যপাল যেন তাদের শপথ গ্রহণ এখানেই করান, সেই হিসেবে হয়তো ওরা এসে থাকতে পারেন। এবং সেই জন্য আমাদের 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 যে বিধানসভার সচিবালয়কে আমরা রেডি থাকতে বলেছি, যদি রাজ্যপাল আসেন তাহলে শপথ গ্রহণটা হতে পারে।
মাননীয় আমাদের রাজ্যপালের যাতে উনি আমাদেরকে শপথ বাক্যটা পাঠ করেন।
উনি তো রাজভবনে আপনাদের ডেকেছেন,
কিন্তু আমরা চাইছি যে একটা প্রথা যেহেতু চালু আছে, সে প্রথাটা মেনেই আমরা চাইছি যে একটা এখানে এসে যাতে উনি বা ওনার প্রতিনিধিকেও মাননীয় স্পিকারকে যদি দায়িত্ব দেন, ঠিক আছে। যেহেতু আমাদেরকে এই ইয়েতে বিধানসভাতেই আমাদেরকে ইয়ে করতে হবে, কাজগুলো চালাতে হবে, সেহেতু আমরা চাইছি যে বিধানসভা
আপনারা কতক্ষণ অপেক্ষা করবেন এখানে এভাবে?
আমরা চারটে পাঁচটার দিকে।
টানাপোড়েন নেই, কারণ টানাপোড়েনটা দুতরফা হয়, একতরফা টানাপোড়েন হয় না। আমরা বলছি, বিধানসভা বলছে আমাদের ইন্টিমেশন দেওয়া হোক, ইন্টিমেশন দেওয়া হচ্ছে না। আমাদের বলা হচ্ছে রাজভবনে এসে আপনারা শপথ বাক্য পাঠ করুন, সেইখানে অব্দি ঠিক আছে, কিন্তু কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা তোমাদের বলা হচ্ছে না। রাজ মাননীয় রাজ্যপাল বলুক যে উনি শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে, আমরা অবশ্যই এখানে যা যা প্রসিডিংস আছে সেটা করে আমরা চলে যাব। উনি করাবেন না, তাহলে উনি দয়া করে আমাদের অনারেবল স্পিকারকে করুক অ্যাপয়েন্ট। আমরা বিধানসভাতেই বসে আছি, নয় উনি আসুক। কিছু তো টানাপোড়েন নেই কোনো, আমরা টানাপোড়েন করি না। আমাদের রাজ্যে আমাদের মানে টানাপোড়েন থেকে আমাদের কিছু হয় না, কারণ আমাদের নিয়মের মধ্যে থেকেই আমরা করি এবং সেটাই চাই। আমরা কনস্টিটিউশনের ঊর্ধ্বে না, ভগবান না আমরা, তো সেক্ষেত্রে হতে চাইও না। আমরা বিধায়কটা হয়েছি কিনা হয়নি কিনা আপনারা বলতে পারবেন, এখনও তো অ্যাসেম্বলি হলে ঢুকতে পারলাম না, হয়েছি কি হয়নি জানি না। নির্বাচিত হয়েছি মানুষের ভোটে, উনিও মানুষের ভোটে জিতেছেন, আমিও মানুষের ভোটেই জিতেছি, এই যে তার তার প্রমাণ।